ইসরায়েলের কুখ্যাত গোয়েন্দা সংস্থা মোসাদের ৩ গুপ্তচরকে গ্রেপ্তার করেছে ইরান। ফিলিস্তিন ইসরায়েল উত্তেজনার মধ্যেই এরকম দাবি করেছে ইরান। গত ২ বছর যাবৎ ইসরায়েল এবং ইরানের মধ্যে তুমুল গোয়েন্দা যুদ্ধ চলছে। ইরানের গোয়েন্দা বিষয়ক মন্ত্রণালয় এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে। বিবৃতিতে বলা হয়েছে, দেশটির দক্ষিণ পূর্বাঞ্চলীয় প্রদেশ সিস্তান বালুচিস্তান থেকে মোসাদের ওই ৩ সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। তবে তারা সবাই ইসরায়েলি নাকি অন্য কোনো দেশের নাগরিক তা স্পষ্ট করা হয়নি। গ্রেপ্তারের পর তাদেরকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। ইরানের পরমাণু গবেষণা নস্যাৎ করতে সর্বদাই সচেষ্ট মোসাদ। সম্প্রতি ইরানের প্রধান পরমাণু বিজ্ঞানী মোহসেন ফাখরেজাদে হত্যার মাধ্যমে গোটা বিশ্বে হইচই ফেলে দেয় মোসাদ। তবে মোসাদের চোখে ফাঁকি দিয়ে গাজায় ফিলিস্তিনি যোদ্ধাদের অস্ত্র দেয় ইরান। মোসাদের এই ব্যর্থতার জন্য তৎকালীন মোসাদ প্রধান ব্যাপক সমালোচনার মুখে পড়ে। অবশেষে মোসাদ প্রধানকে এক প্রকার বরখাস্ত করেন তৎকালীন প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এটি ছিল মোসাদের ইতিহাসে প্রথম কোনো বরখাস্তের ঘটনা। তবে মোসাদ বিভিন্ন সময়ে ইরানের ভিতরে অনেক সফল অভিযান চালিয়েছে। ইরানের পরমাণু গবেষণার অনেক গোপন তথ্য নিজেদের সংগ্রহে নিয়েছে মোসাদ। সেই সাথে ইরানের প্রধান পরমাণু বিজ্ঞানী মোহসেন ফাখরেজাদে সহ বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ পরমাণু বিজ্ঞানীকেও হত্যা করেছে ইসরায়েল। এতে ইরানের পরমাণু গবেষণার ব্যাপক ক্ষতি হয়। এছাড়াও ইরানের সেনাবাহিনীর দ্বারা ইরানের এই যাত্রীবাহী বিমান ভূপাতিত করার পিছনে মোসাদের হাত থাকার কথাও বলা হয়। চরম গোপনীয়তার বেড়াজালে মোড়ানো মোসাদ সম্পর্কে খুব কম তথ্যই জানা যায়। এমনকি এই সংস্থার সদর দপ্তরে কোনো ঠিকানা বা টেলিফোন নম্বরও নেই। কর্মী সংখ্যাও কারো জানা নেই। ইসরায়েলের আইন অনুযায়ী শুধুমাত্র সংস্থার প্রধানের নাম প্রকাশ করা হয়। মোসাদের ওয়েবসাইটে সামান্য কিছু তথ্য এবং যোগাযোগের জন্য ফর্ম রয়েছে। এমনকি মোসাদের হয়ে কাজ করতে চাইলে একটি ফর্মও রয়েছে। ফলে ইরানে থাকা সরকার বিরোধীরাও সহজে মোসাদের হয়ে কাজ করতে পারে। তবে ইরানও ইসরায়েলের অভ্যন্তরে পাল্টা গুপ্তচর নিয়োগ দিয়েছে। গত জানুয়ারিতে ইসরায়েল বলেছিল যে তারা ইরানের একটি গুপ্তচর চক্র ভেঙে দিয়েছে।
তাদের দাবি, এই চক্রটি স্পর্শকাতর স্থাপনাসমূহের ছবি তোলার জন্য এবং গোয়েন্দা তথ্য সংগ্রহ করার জন্য কাজ করত। পাশাপাশি তাদের ছেলেদের ইসরায়েলি সামরিক গোয়েন্দা সংস্থায় যোগদানের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমের দ্বারা ইসরায়েলি নারীদের নিয়োগ দিয়েছিল। গত বছর জুলাই মাসে ইরান দাবি করেছিল, গোপনে পশ্চিম সীমান্ত পেরিয়ে ইরানে লুকিয়ে থাকা মোসাদের সাথে যুক্ত একটি সশস্ত্র গোষ্ঠীর সদস্যদেরকে তারা গ্রেপ্তার করেছে। ইরান মাঝে মাঝেই আমেরিকা এবং ইসরায়েল সহ পশ্চিমা দেশগুলোর জন্য গুপ্তচরাবৃত্তি করছে এরকম লোকদের আটক করে থাকে। প্রিয় দর্শক, মোসাদের সদস্যরা ইদানিং ঘন ঘন ধরা পড়ায় এই বাহিনীর ক্ষমতা আগের তুলনায় কতটা কমে যাওয়ার ইঙ্গিত বহন করে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।